আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা স্কিপ করবেন না। আজ দেখাবো একটা ভাইরাল ট্রেন্ডিং অ্যাপ, নাম hifami App, যেটা এই মুহূর্তে ইউটিউব আর ফেসবুকে ভীষণ জনপ্রিয়। এই অ্যাপে ডাউনলোড করলেই বারো টাকা সরাসরি উইথড্র, ডেইলি ফ্রিতে লুডো খেলেই ইনকাম। একজন রেফার করলে বারো টাকা, টানা সাত দিন লগ করলে ছত্রিশ টাকা বোনাস। এরপর বারোশো টাকা হলে উইথড্র করা যাবে, কোনো ইনভেস্ট নেই। ইনকাম সত্যি সম্ভব কিনা জানতে আগে পেমেন্ট প্রুফ দেখুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার Hifami app wallet. Download bonus, ludo বা টাস্ক ইনকাম, withdraw হিস্ট্রি, সব কিছু রিয়েল। আমি নিজে কাজ করে তারপর ভিডিও বানাচ্ছি। এখন দেখাবো কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করুন হাইফামি। ডাউনলোড করে রেজিস্ট্রেশন, লগ ইন করলেই ওয়ালেটে বারো টাকা পাবেন। উইথড্র অপশনে ক্লিক করে তুলতে পারবেন। এখন আসি সবচেয়ে মজার ফিচারে, লুডো গেম। এখানে ডেইলি ফ্রিতে লুডো খেলা যায়, কোনো টাকা লাগবে না, খেললেই কয়েন বা ব্যালেন্স পাওয়া যায়। মানে গেম খেলেই ইনকাম করার সুযোগ।
স্ক্রিনে দেখছেন একটি অডিও লাইভে ঢুকুন, ছক্কা আইকনে ক্লিক করুন, ছক্কা ঘূর্ণন করবে, যত সংখ্যা উঠবে তত ঘর এগোবেন। এভাবেই লেভেল আপ করে ইনকাম বাড়ান। কয়েক মিনিট পর আবার ছক্কা দেওয়া যায়। এগুলো ব্যবহার করে লাভ করতে পারবেন। প্রতি লেভেল আপে ছয় টাকা পাবেন।
এই অ্যাপে মূলত ইনকাম হয় দুই পাঁচ মিনিট পর পর ফার্মিং টাস্ক করে, গ্রুপ ক্রিয়েট করে, ফ্রি লুডো গেম খেলে, refer plus log in bonus, সব মিলিয়ে নতুনদের জন্য একদম ইজি।
এখন বোনাস কিভাবে পাবেন? আপনার রেফার লিঙ্ক শেয়ার করলে প্রতি রেফারে বারো টাকা, আর আপনি যদি টানা সাত দিন লগ করেন তাহলে পাবেন ছত্রিশ টাকা লগ ইন বোনাস। কাজ না করেও শুধু লগ ইন করলেই বোনাস।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন hifami অ্যাপের বোনাসগুলো। আশা করি এখন সবকিছু বুঝতে পারছেন। চাইলে অ্যাপটি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার সময় আমার রেফার কোড ব্যবহার করুন, যেটা পিন কমেন্ট ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপর বারো টাকা সরাসরি ব্যালেন্সে যোগ হবে এবং ইনকামও বাড়বে। ভিডিওটি যদি ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকুন। ধন্যবাদ।